Suvendu অধিকারীর শহরে যানজট কমাতে একসঙ্গে চারটি বাইপাস তৈরির পরিকল্পনা নিল কাঁথি পুরসভা। অপরিকল্পিত শহর হওয়ায় রাস্তাগুলি যথেষ্ট চওড়া নয়। সেই অপ্রশস্ত রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় এক হাজার ছশোটি টোটো চলে কাঁথি শহরে। প্রত্যেকের বাড়িতেই একটি বা দুটি বাইক রয়েছে, ছোট গাড়িও রয়েছে। স্বল্প পরিসর রাস্তায় সব মিলিয়ে যানজটের সৃষ্টি হচ্ছে। তাই বাইপাস তৈরির দাবি দীর্ঘদিনের। এবার এই সমস্যা সমাধানে উদ্যোগ নিল কাঁথি পুরসভা। একই সঙ্গে তৈরি হচ্ছে চারটি বাইপাস। এর জন্য খরচ হবে প্রায় ন কোটি টাকা। এই কাজ দ্রুত শেষ করতে চায় কাঁথি পুরসভা।
যানজট নিশ্চিতভাবে এটা একটা বড় সমস্যা কাঁথি শহরে। যানজট নিয়ন্ত্রণে চারটে বাইপাস তৈরি করা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে চারটে বাইপাসের কাজ শুরু হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ প্রায় শুরু হয়ে গেছে। মাউন্টেন ক্লাব থেকে যে রাস্তা মাউন্টেন ক্লাব পেরিয়ে জি স্কুলের কাছ দিয়ে একটা রাস্তা চওড়া হচ্ছে, সেখানে বড় গাড়ি, যে গাড়িগুলো মাজনা রোড দিয়ে আসে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ওঠে, সেটার একটা বিকল্প রাস্তা তৈরি করা শুরু হয়ে গেছে, যেটা কিশোরনগরে এসে উঠবে একদম জি স্কুলের পাশ দিয়ে। আরেকটা রাস্তা হচ্ছে, আপনি যখন মেচেদার দিক দিয়ে আসবেন, কাঁথি বাইপাস ঢোকার আগে ওই রাস্তা গিয়ে উঠবে লাগাহাটে, এটা একটা বাইপাস হচ্ছে। আর একটা বাইপাস হচ্ছে যে বড় ঠাকুরের মন্দির থেকে শনি ঠাকুরের মন্দির জুনপুর রোডে, সেখান থেকে রাস্তা গিয়ে উঠবে স্কুল বাজারে। তো এই চারটে বাইপাস কাঁথি শহরে নতুন করে হচ্ছে, যার ফলে অনেকটাই যানজট নিয়ন্ত্রণ হবে কাঁথি শহর।
এই চারটি বাইপাসের একটি রূপশ্রী বাইপাস এলাকা থেকে শেরপুরের ভেতর দিয়ে গিয়ে রসুলপুরমুখী রাস্তায় রুটি বেকারির কাছে উঠবে। একটি রুটি বেকারির কাছ থেকে নতুন রাস্তার সংযোগকারী হিসেবে লাগাহাটে গিয়ে উঠবে। একটি রাস্তা জুনপুটের শনি মন্দিরের কাছ থেকে স্কুল বাজার পর্যন্ত যাবে এবং আরও একটি রাস্তা কাঁথি মাউন্টেন ক্লাবের কাছ থেকে কিশোরনগরের কাছে উঠবে। কিছু বাসিন্দা অবশ্য মনে করেন এইরকম বাইপাস করে কাঁথি শহরের অভ্যন্তরের যানজট সমস্যার সমাধান করা যাবে না, কারণ যানজটের মূল কারণ টোটো অটো এবং শহরের যেখানে সেখানে রাস্তার উপর অবৈধ পার্কিং।
কাঁথিতে চারটে বাইপাস হচ্ছে, ভালো খবর, কিছুটা হয়তো যানজট কমবে। কিন্তু আসলে যানজটটা বেশিরভাগ হয়ে থাকে বিভিন্ন জায়গায়, যেমন ধরুন পাঞ্জাব ফ্যাশন, বিভিন্ন ব্যাংক, এই ব্যাংকের সামনে যেসব অবৈধ পার্কিংগুলো আছে এইগুলোকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, পার্কিংয়ের ব্যবস্থা সঠিক করতে হবে, আর টোটো অটোর নিয়ন্ত্রণ রাখতে হবে। টোটো অটোর নিয়ন্ত্রণ না রাখলে এবং অবৈধ পার্কিং না সরালে যানজট এত সহজে সমাধান হবে না।
এখানে টোটো বলুন, অটো বলুন, কেউ নিয়ম মানতে চায় না।
তো নিয়ম না মেনে চলে যে কোনো সামাজিক পরিস্থিতিতেই কখনো শৃঙ্খলা আসবে না, বিশৃঙ্খলাই থাকবে, যত সে বাইপাস করুক যাই করুক। তাছাড়া এখানে ধরুন এই যে মালবহল মালবহল যে লরি, ঠিক আছে, রাত্রে ঢুকলেও ভোরে বেরিয়ে তা নয়, এই সুপার মার্কেটে চলে যান, সকালবেলা নটা পর্যন্ত বড় বড় লরি সব ঢুকে বসে আছে।
তবে বাইপাস করার উদ্যোগে খুশি টোটো চালকরা।
খুবই ভালো হয়েছে বাইপাস করার জন্য। ভিতরে জ্যামটা কমে যাবে, বাইপাস দিয়ে যাতায়াত করতে পারবে, বড় গাড়িও যেতে পারবে, আমাদেরই খুব সুবিধা হবে। তারপরেও পৌরসভা খুব ভালো নিয়ম করেছে যে একদিন জোড় সংখ্যা টোটো চলবে, একদিন বিজোড় সংখ্যা। যেদিনকে বিজোড় সংখ্যা চলবে সেদিনকে জোড় সংখ্যা ঢুকতে পারবে না। এটা খুব ভালো নিয়ম হয়েছে।
নিত্যদিনের ভোগান্তি থেকে রেহাই পেতে পুরসভার এমন সিদ্ধান্তে খুশি পুরবাসীদের একাংশ। Bureau report, the wall.